সুন্দর করে কাজ করছে দেখেন, এত সুন্দর করে কাজ করতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, বারো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সালোয়ারের কাজেরটা। আচ্ছা, সালোয়ারের কাজেরটা।
কই ছিল মোবাইল খেয়াল করিনি আমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি bd shop with me এবং তাসলিমা ফেস পেজ থেকে একসাথে আপনাদের জন্য সুন্দর সুন্দর জামার কোয়ালিটি, যেগুলো পাকিস্তানি ক্যাটাগরির ভিতরে থাকবে। এই জামাগুলো বিশেষ ডিসকাউন্টে দিতেছি, এটাও দিয়ে দিই মোহন, এটাও দিয়ে দিই। আচ্ছা, বিশেষ ডিসকাউন্টে থাকবে। এখন তো আমরা অনেক ডিসকাউন্টে জামা দিচ্ছি। এই জামাগুলো আসলে যারা, ও শিট পড়ে গেছে। আচ্ছা, এটা অনেক সুন্দর একটা জামা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, বডিটা ফ্রি সাইজ হবে, বডিটা ফ্রি সাইজ হবে। অনেক সুন্দর এই জামাটা, লাল টুকটুকা, যেহেতু ফেব্রুয়ারি মাস লালের মাস, তো এর জন্য লাল জামা বিশেষ ডিসকাউন্ট দিবে। এমব্রয়ডারি ওয়ার্ক করে অনেক সুন্দর দিয়ে, এটা সিকোয়েন্সটা এত সুন্দর করে কাজ করছে দেখেন, এত সুন্দর করে কাজ করছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস। তো যারা নেবেন আমাদের পেজ থেকে প্রত্যেকটা ড্রেস থাকবে একেবারে হোলসেল দামে। এটা অনেক সুন্দর একটা লাল টুকটুকা ড্রেস, আর ড্রেসটা পুরা জুড়েই কাজ করা, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার এই যে দেখেন উন্নাটাতে সেম কাজ করা, জামাটাতে যা কাজ দেখছেন উন্নাটাতে সেম কাজ করা। আর এই ড্রেসগুলোর সালোয়ারের কোয়ালিটি দেখেন কত সুন্দর সালোয়ারের কোয়ালিটি। আর এই ড্রেসগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিতেছি মাত্র ছয়শো নব্বই টাকা। রেডের ভিতরে এত সুন্দর কাজ করা, ছয়শো নব্বই টাকা। আপনি বাইশশো থেকে দুই হাজার পর্যন্ত এই ড্রেস সেল করতে পারবেন ছয়শো নব্বই টাকা। যারা নাকি দশটা ড্রেস নেবেন তাদের জন্য, একটা দুইটা নিলে কিন্তু এই প্রাইস না, ঠিক আছে, প্রাইস বাড়বে, আপনারা বুঝেন, তারপরও আবার দামাদামি করেন। একটা আপা এসে একটু আগে আমার আটশো পঞ্চাশ টাকার জামা বলতাছে যে আমাকে ছয়শো পঞ্চাশে দিয়ে দেন, পাঁচশো পঞ্চাশে দিয়ে দেন। এগুলি করবেন না, আপনাদের কাজ না থাকলে অন্য কাজ করেন, ঠিক আছে। আমাদের প্রোডাক্ট নিয়ে দামাদামি করবেন না। আমরা এমনিই তো আমরা অনেক কম দামে ছাড়া দিতেছি এখন, এখন যেগুলো ছাড়তেছি একেবারে লসে। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই জামাটা আরং কটনের ভিতরে, ঠিক আছে, প্রিন্টের ভিতরে দেখেন জামাটা free size, free size, hundred percent cotton, ঠিক আছে, কোনো মিক্স নাই। যারা একেবারে সুতি পরতে চান তাদের জন্য এটা না বানানো জামা, এটা কিন্তু বানানো না, ঠিক আছে। আমি একটু ধইরা বুঝাই দিই, এটা না বানানো জামা, এমনি পাইপিং টাইপিং করা আছে, কিন্তু না বানানো, কোনো বানানো না। নিচে অনেক সুন্দর করে কারচুপির কাজ করা আছে, পাইপিং করা আছে অনেক সুন্দর করে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট উন্নাটা, এখানে একটু ঝুল টুল আছে, তো এটা নিয়ে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই এই ড্রেসটাতে, ঠিক আছে, কোনো মিক্স নাই এটাতে। আর এটা হচ্ছে উন্নাটা, প্রিন্টের ভিতরে ড্রেসটা সুতির ভিতরে। আর এই যে সালোয়ারের কোয়ালিটি দেখেন, মাত্র চারশো নব্বই টাকায়, মাত্র চারশো নব্বই টাকায় দিচ্ছি এত সুন্দর কটন ড্রেস। এগুলো বিক্রি করতে পারবেন হাজার বারোশো টাকায়। পেঁয়াজ দরজা একটু খুলে দিতে নিঃশ্বাস ফেলাতে পারি না।
মানে এত গরম লাগে এখন থাকা যায় না। হয়তো খুলে দিই এদিক থেকে, একটু পূব দিকের বাতাসটায়। আচ্ছা, এটাও একটা কটনের ভিতরে এমব্রয়ডারি ড্রেস এখন অ্যাভেলেবেল চলবে, কেননা এখন কটন জামা সবাই চাইবে। এই যে কটন, এগুলো free size, body free size দিতে পারবেন, যার যেতটুকু মনে চায় বডিতে বানাইতে পারবেন। অনেক সুন্দর একটা কাপড়, কাপড়টা আপনারা দেখেন কাছ থেকে। আমরা কোনো ফেরফেরা কাপড় দিই না আপনাদেরকে, কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, কোয়ালিটিটা আমরা আগে দেখি। তো এগুলো একেবারে ফ্রি সাইজের ড্রেস। আর এই ড্রেসগুলো আমরা একেবারে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, এখন নিয়ে নেবেন। এটা হচ্ছে সুতির ওড়না, আর এইটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারের কোয়ালিটি দেখেন, এত সুন্দর একটা ড্রেস দিচ্ছি মাত্র মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায়। দেন দিয়ে দিলাম পাঁচশো নব্বই টাকায়। সুন্দর এই ড্রেসটা পাঁচশো নব্বই টাকা। এটার কয়েকটা কালার নিচ্ছি দেখতো, আছে নাকি এনে কালারটা? হ্যাঁ, পাঁচশো নব্বই টাকায়, পাঁচশো নব্বই টাকা যারা এই ড্রেসটা নেবেন কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, পাঁচ হাত ওড়না দিয়ে এই ড্রেসটা মাত্র পাঁচশো নব্বই টাকায়। কাপড়ের কোয়ালিটি হাজার বারোশো টাকার কাপড়ের কোয়ালিটি, ঠিক আছে? পাঁচশো নব্বই টাকায় দিছি। এটা না, এটার কোয়ালিটি এটা না, এটা অন্য একটা জামা। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে আরও সুন্দর একটা জায়গা জামা। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসটাতে কিন্তু কাজ করা। দেখেন কত সুন্দর করে কাজ করা, ব্যাক সাইডে কোনো কাজ নেই, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই ড্রেসগুলো এখন ভালো রেটে সেল করতে পারবেন। রমজান তো সামনে, আল্লাহর রহমতে যারা সেল করবেন এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। এই যে নিচে দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এই ড্রেসগুলো আমরা সারা বছর সেল করি, কিন্তু এত সাড়া পাই না, কিন্তু রমজানে অনেক সাড়া পাওয়া যায় এই ড্রেসের। তো রমজানে এই ড্রেসের অনেক চাহিদা থাকে, কিন্তু ড্রেস থাকে কম। আর এইটা হচ্ছে ওড়নাটা, পেঁয়াজ দে, এই যে এটা হবে সালোয়ারটা, অনেক সুন্দর কোয়ালিটির ভিতরে সালোয়ারটা, মাত্র মাত্র ছয়শো নব্বই টাকা, মাত্র ছয়শো নব্বই টাকা, একেবারে কোয়ালিটিফুল এই ড্রেসটা মাত্র ছয়শো নব্বই টাকা। ও আরেকটা কথা বললাম না, দামি ঋষিকা সিল্ক আসছে, কয়েকটা কয়েকজনে পাবেন, অনেক সুন্দর সুন্দর ঋষিকা সিল্ক আসছে। আজকের ভিডিওতে ঋষিকা সিল্ক দেখাবো, ঠিক আছে? প্রিন্টের ভিতরে এই ড্রেসটা বিশাল বড় একটা কোম্পানির, হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো কোনো মিক্স নাই। এটাও না বানানো একটা ড্রেস, এটাও আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি এই ড্রেসটা। এই যে দেখেন নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। এই ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। পেঁয়াজ দিস, ঠিক আছে? এটা অনেক বড় একটা কোম্পানির ড্রেস। আর এই ড্রেসগুলোও দিয়ে দিচ্ছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে। উন্নাটা পাক্কা পাঁচাত হবে, ঠিক আছে? পাক্কা পাঁচাত হবে। সালোয়ারটা দেখেন, এদের কোয়ালিটি ফুল সালোয়ার, এদের কোয়ালিটি ফুল সালোয়ার, এদের কালার কখনোই কালার উঠবে না। এটা অনেক সুন্দর একটা ড্রেস কটনের ভিতরে। আর এই ড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচাত উন্না। এই ড্রেসটা যে কোনো মানুষের গায়ে লাগবে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
সালোয়ার পাবেন বারো বারোশো টাকার সালোয়ার, বারোশো থেকে চোদ্দোশো টাকার সালোয়ারও এত সুন্দর থাকে না। এইটা একটা কটন ড্রেস, এইটাও একেবারে ফ্রি সাইজ, বডিগুলো ফ্রি সাইজ হবে, প্রত্যেকটা ড্রেস ফ্রি সাইজ। কারণ আমার চেয়ে লম্বা মানুষ যারা আছে তারা হচ্ছে অন্য, তো বুঝতে পারেন আমি একবারে পাঁচ ফুট চার না ছয়, তো আমি অনেক লম্বা, তো এর চেয়ে লম্বা মানুষ আর হয় না। তারপর তো মোটা তো বেশি এক হিসাবে। তারপর এটাও একটা কটনের উপরে অনেক সুন্দর এই ড্রেসটা, মানে hundred percent cotton, hundred percent cotton. এটা ওড়নাটা দেখলে শান্তি হয়ে যাবে ড্রেসটার। এইটা ওড়নাটার দাম আছে বারোশো টাকা, ঠিক আছে। ওড়নাটা অনেক সুন্দর, চারোদিকে আপনার এরকম করে বক্স করা, আর এটা অনেক সুন্দর একটা ওড়না, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলা এখন যা দিচ্ছি আমরা, আমাদের প্রোডাক্টগুলো সবগুলা অল্প সংখ্যক প্রোডাক্ট আনি আমরা, কেন বেশি সংখ্যক আনতে হয় না, কেননা আমি তো সবসময় লাইভেই সেল করি, তো বুঝতেই পারতেছেন। আমরা জানি আপনাদেরকে খালি দেখাইবই, খালি দেখাইতেই হবে সারাদিন নতুন নতুন ডিজাইন। তো এটা অনেক সুন্দর, এটা প্রায় পৌনে ছয় গজ ওড়নাটা, এত বড় ওড়না। আর এই সুন্দর ড্রেসটা মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা কটন ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। উন্নাটা দেখলে ভাই খুশি হয়ে যাবে মানুষ। বারোশো টাকা উন্নাটা দেখে সেল করতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা উন্নার জন্য সেল করতে পারবেন এই জামাটা। এটা অনেক সুন্দর একটা জামা, সালোয়ারের কোয়ালিটিটা অনেক ভালো, মাত্র সাতশো পঞ্চাশ। এরপরে অ্যাশ কালারের ভিতরে রেড, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে রেড, অনেক সুন্দর কটন একটা ড্রেস। এই যে দেখেন কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই ড্রেসে, কোনো মিক্স নাই। যারা শুধু নেবেন আমাদের জামাগুলো, আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা অনেক সুন্দর করে বানানো। আর এটা হচ্ছে না বানানো ড্রেস, কোনো ড্রেসই বানানো না, এই যে আপনাকে বানাইতে হবে, বডি সাইজ দিতে হবে এখানে, কোনো ড্রেসই বানানো না, পেঁয়াজ দে। আর এটা হচ্ছে ওড়নাটা কটনের ভিতরে, ওড়নাটা পুরা কাজ করা আছে, অনেক সুন্দর একটা রেড কালারের ভিতরে অ্যাশ কালার ড্রেসটা, রেড কালারের ভিতরে অ্যাশ কালার। এটা হচ্ছে সালোয়ারটা অনেক সুন্দর, পুরাটা রেড কালার, রেড কালার ইয়া। আর এটা দিচ্ছি মাত্র মাত্র ছয়শো নব্বই টাকায়, মাত্র ছয়শো নব্বই টাকা। অনেক সুন্দর একটা কটন ড্রেস মাত্র ছয়শো নব্বই টাকায়, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নেই আজকের ড্রেসে। মিক্স দেখাবো লাস্টে, আপনাদেরকে দেখাবো ঋষিকা সিল্ক। আজকে ঋষিকা সিল্ক আসছে আমাদের, ঋষিকা সিল্ক দেখাই দিবে। এই যে ড্রেসটা, এটা তো অনেক পিস সেল করছি আলহামদুলিল্লাহ, অনেক, মানে মনে হয় দুই হাজার পিস সেল করছি এটা। এটা অনেক সেল করা হয়েছে। এটা অনেক সুন্দর একটা কটন ড্রেস, আর এটা সবাই ভালোবাসছে। এটা আমরা একবার রিপিট করি, বারে বারে রিপিট করি। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা হোম ডেলিভারিতে দেন না, আমরা তো ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিই। আজকে তো ঢাকার ভিতরে কয়েকটা হোম ডেলিভারি গেল, কিন্তু আমরা ঢাকার বাইরে কোনো হোম ডেলিভারি দেই না, ঠিক আছে। ঢাকার বাইরে তো একবার সাতাশ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে গেছে, এরপর থেকে আমি ভয় পাই হোম ডেলিভারিতে। ওই যে কি তেনা পোনা বইরা দিয়া নিয়ে গেছে।
মাটা কয়।
অনেক কিছু কয় কয় আবার তোমার তোমার পটায় পটায়, তুমি যখন পাঠায় দাও
হ্যাঁ হ্যাঁ প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
তখন গোল্লা মেরে দেয়
হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা মাত্র ছয়শো টাকা। অনেক সুন্দর কাপড়টা, আপনি বারোশো টাকার কাপড় পাবেন মাত্র ছয়শো টাকা। মানে এগুলোর বাইন অন্যরকম, কটন, ঠিক আছে? কটন কাপড়ের ভিতরে বাইনটা অনেক ভালো। ঢাকার ভিতরে হোম ডেলিভারি দেই, বা ঢাকার বাইরে কোনো হোম ডেলিভারি দেই না, ঠিক আছে? আমার ঢাকার বাইরে থেকে চিটাগং রোডের থেকে আমার সাতাশ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে যাওয়ার পর থেকে আমি এক বছর পরে স্টেড ফাস্ট আমাকে টাকা দিছে, এক বছর পরে, তারপর কম দিছে, মাপ চাইছে, বুঝছেন?
এক বছরের উপরে।
পনেরো হাজার টাকা দিছে। তাহলে দশ হাজার টাকা কি আমি এক মাসে লাভ করি বলেন তো? দশ হাজার টাকা কি এক মাসে লাভ করা সম্ভব এই কাপড় বিক্রি করা? তাহলে আমি দশ হাজার টাকা লস খাইলাম না? তো এক বছর পরে টাকা পায়া লস খাইছি, এরপর থেকে আর হোম ডেলিভারি দিই না। পিয়াস তো সিলি মনে হয় তখন, হ্যাঁ সিলি কত হাজার টাকা জানি ওটা আমার গেছিল,
হুম। ওই যে শিমুলতলা থাকতে।
হুম সাতাশ হাজার টাকা। সাতাশ হাজার টাকার পার্সেল নিয়ে আপনার হোম ডেলিভারি নিয়ে বলছে যে আমি এইখান থেকে আমার এই যে বাসা, বাসায় ঢুকতেছি, আরেকটা বাসায় ঢুকছে মনে হয়, ওই স্টেড ফাস্টের রাইডারও বুঝতে পারেনি, অন্যের বাসায় ঢুকে আপনার কাপড়গুলো চেঞ্জ করে ওইখানে চেঞ্জ করেছে। পরে কয় না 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 আমাদের বাসায় না, পরে যাওয়ার পরে রাইডার। তো এইটা অনেক সুন্দর একটা জামা, মাত্র ছয়শো নব্বই টাকা, মাত্র ছয়শো।
না আবার পরে এটা করার পর আবার পরের দিন আবার জামাই পাঠাইছে ইয়া রাস্তা থেকে নিয়ে আসছে। পরে উনি দিন আবার পরের দিন যে আবার নিয়ে আসছিল, মনে আছে? পরের দিন আবার গেছে, ওনার হাজবেন্ড গেছে, হাজবেন্ড যে বেরিয়েছে নিচের থেকে যে বস্তা নিয়ে আসছে বাসায়, আবার পরের দিন আইসা পরে যে আবার কম নিছে, ওদিন চেঞ্জ করে দিচ্ছে, এরপর আবার কমাই দিছে যখন দ্বিতীয়বার ফোন দিছে।
এরপর থেকে দেই না। সাতাশ হাজার টাকার প্রোডাক্ট রাখছে, সাতাশ হাজার না কয় হাজার রাখছিল
হুম। সাতাশ হাজার সব রেখে দিছি।
সব, মানে তেনা তোনা বইরা দিছিল।
সাতাশ হাজার আমি কমাই দিছিল অনেক, সাতাশ হাজার তো খালি এমনি।
ওই সাতাশ হাজার টাকার প্রোডাক্ট রেখে দিচ্ছে। আপনি মনে করেন সারাদিন কাপড় বেচলে কয় টাকা লাভ হইব? আর এটা দিচ্ছি মাত্র পাঁচশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেসটা, আরম কটন, মাত্র চারশো নব্বই টাকা প্রিন্টের ভিতরে, ঠিক আছে? এগুলো নিয়ে নেবেন। এগুলো যা দেখাইছি সব কটনের ভিতরে সুন্দর সুন্দর ড্রেস দেখাইছি। আর এখন দেখাবো ঋষিকা সিল্ক, কিছু সুতি ড্রেস দেখাই, তারপর দেখাবো ঋষিকা সিল্ক। অনেকজনের অর্ডার ছিল যে ঋষিকা সিল্ক আনো, ঋষিকা সিল্ক আনো, তাদের জন্য ঋষিকা সিল্কটা। আচ্ছা, এটা কটনের ভিতরে একটা ড্রেস, অনেক সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে টেক্স ওয়ানের একটা dress, hundred percent cotton, Tex ওয়ানের ড্রেস। আর আপনারা যতই সুতি ড্রেস নেন একটু জর্জেট সবাই চায়, ঠিক আছে? এটা অনেক সুন্দর কোয়ালিটি, অনেক ভালো। চারোদিকে না এই যে উন্নাটার এরকম করে কাজ করা আছে, যেটা হচ্ছে আপনার জামায় পাবেন, এটা উন্নাটাও কাজ করা আছে, অনেক সুন্দর। টেক্স টেক্স ওয়ান তো বড় কোম্পানি, তো এদের ড্রেস কখনোই খারাপ হয় না। এটা হচ্ছে ক্যাটালগটা, আর এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ, টেক্স ওয়ান ব্র্যান্ড।
মানে এই কাপড়গুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, আপনারা যাই নেবেন আমাদের কাপড় পাবেন কোয়ালিটিফুল। এই যে এই ড্রেসটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এগুলো ফ্রি সাইজ, বডি বানাইতে হবে, কোনো বানানো নাই, ঠিক আছে। এটা হচ্ছে ড্রেসের সামনের পোর্শনটা অনেক সুন্দর, ব্যাক সাইডটা হচ্ছে প্রিন্টের, ছোট ছোট বাটন করে দিয়ে রাখছে, ডিজাইন করে রাখছে, কিন্তু বানানো নাই, ঠিক আছে, বানাইতে হবে আপনাদের। এর জন্য কে ভালো কে খারাপ, এটা উন্নাটা পুরো আরি কাজ, ঠিক আছে, উন্নাটা পুরো আরি কাজ, কটনের ভিতরে, সালোয়ারটাও কটনের ভিতরে, অনেক সুন্দর এই ড্রেসটা। আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা, কটনের ভিতরে ফ্রি সাইজ। এগুলো হচ্ছে ফ্রি সাইজের ভিতরে কটন, মাত্র চারশো নব্বই টাকা। এরপরে এইটা দেখেন কি সুন্দর একটা কটন ড্রেস। এই যে প্রিন্ট, জামাটা কাপড়ের ভিতরে প্রিন্ট, মানে হান্ড্রেড পার্সেন্ট কটন, কটনের ভিতরে অনেক সুন্দর করে প্রিন্ট করা। এই যে ড্রেসটা অনেক সুন্দর, ঠিক আছে। এটাও এক টেক্স ওয়ানের ড্রেস, এগুলো কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটি ভালো। তো এগুলো নিলে আপনাদের মানে সুতি কাপড়ের জগতের সবচেয়ে ভালো কাপড় হচ্ছে এগুলা। তো এটা একটা বুটিক্সের ড্রেস, অনেক সুন্দর। ওনাটা হচ্ছে বাটিক প্রিন্টের ভিতরে, এত সফট আর এত সুন্দর। এই যে দেখেন ওনাটার কোয়ালিটিটা, আমি এক পাটে ধরছি ওনাটা, তো বুঝতেই পারতেছেন কোয়ালিটি, মানে আটার রুটির মতো পাবেন এই ড্রেসগুলা। সালোয়ারের কোয়ালিটি দেখেন, এদের বাইন মানে বলাই যায় না। মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ফিনিশিং এর ড্রেস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ। অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। আর গঙ্গার আমাদের কাছে দশ পনেরোটা ডিজাইন আছে, যারা গঙ্গা নিতে চান, আগের ডিজাইনগুলো তো আমার আবার রিপিট করছি আমি গঙ্গার, তো গঙ্গার ডিজাইনগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে গঙ্গা, গঙ্গা, এই গঙ্গার অনেক চাহিদা, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকে গঙ্গা। আর সামনে পিছে সেম ডিজাইন গঙ্গার, গঙ্গার অনেক অনেক চাহিদা থাকে। কাপড়ের কোয়ালিটি গঙ্গার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। এই জায়গায় একটু কাজ থাকবে। আর এই যে নিচটা দেখেন, নিচটা অনেক সুন্দর করে কাজ করা আছে। আর এইটা হচ্ছে দুইটা হাতা, আর এইটা হচ্ছে গঙ্গার ওড়নাটা, এত সফট কটনের ভিতরে, একেবারে হালকার ভিতরে ওড়নাটা, অনেক সুন্দর গঙ্গার এই ডিজাইনটা। হুম, এই যে গঙ্গা এরকম একটা ক্যাটালগ থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা গঙ্গা। যার লাগবে নিয়ে নেবেন, হাতা থাকবে নিচে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওড়নাটা সফট কটন, মানে আপনারা আমাদের কাছ থেকে কাপড় নিলে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল ভালো কাপড় নিতে পারবেন, ঠিক আছে। কোয়ালিটি ফুল ভালো কাপড় নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর। একটু বেশি খাইছি আজকে, নিজে ভর্তা বানাইছিলাম, কিসের ভর্তা জানি,
বলো কি খাইছো?
কি বলো, তিলের ভর্তা নাম শুনতে পারো না?
আরে তিলের ভর্তা, তিলের নাম মন থাকে না, এটা কেমন কথা, তিলের নাম মনে থাকে না আমার। ওই দিনও বাজারে যায় একজন জিজ্ঞেস, ভাই এটার নাম কি? তিল, ভাই তিল। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অনেক সুন্দর করে এই জায়গায়।
এটার নাম যদি মনে থাকে এটা বলতে পারো যে আমার ওই গায়ের যে তিল ওই তিল।
আর এইটা হচ্ছে কি আপনার অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। তোর কি এমনি মনে থাকবে, আমার তো খালি জামার নাম মনে থাকে। এই যে অনেক সুন্দর করে এই জামাটা এমব্রয়ডারি করা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে জামাটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালারের ভিতরে। আর এই যে উন্নাটা দেখেন, এই যে নিচে উন্না, জামায় যেমন এমব্রয়ডারি দেখলেন, উন্নাটাও দুই সাইডে এরকম এমব্রয়ডারি করা। অনেক সুন্দর এই জামাটা, অ্যাশ কালারের ভিতরে, কালারটা অনেক সুন্দর অ্যাশ কালার, সালোয়ারটাও অনেক সুন্দর। এটা একটা মায়াবী কালার। তো এই সুন্দর ড্রেসটা আপনাদের দিচ্ছি মাত্র মাত্র ছয়শো নব্বই টাকায়। ছয়শো নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা, যার লাগে খালি নিয়ে নেবেন। এটা এত সুন্দর একটা ড্রেস, মানে এত কোয়ালিটিফুল ড্রেস, মানে বলার বাহিরে, কাপড় হাতে পাইলে খুশি হবেন, এত সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো নব্বই টাকায়। এরপর ওইটা দিয়ে দে, ওইটা দিয়ে দে। এইটা হচ্ছে একটু সিল্ক টাইপের থাকবে ড্রেসটা, একটু সিল্ক টাইপের থাকবে ড্রেসটা, অনেক সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডে অনেক সুন্দর একটা ডিজাইন করা, একটু সিল্ক টাইপের ড্রেস। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন না, এই ড্রেসটা একটু সিল্ক, একটু সিল্ক কাপড় দিয়ে করা, দুবাই সিল্কের উপরে কাজটা করা। এই যে দেখেন, একটু সিল্ক থাকবে, কাপড়টা একটু সিল্ক টাইপের থাকবে, আর পুরা কাজে আরি কাজ থাকবে, পুরা কাপড়টাই আরি কাজ, ঠিক আছে? পুরা জামা সামনে পিছনে সব দিকে আরি কাজ, উন্নাটাতেও আরি কাজ, ঠিক আছে? এটা একটু সিল্ক টাইপের, এটা কোনো সুতি জামা না, আপনারা বুঝতে হবে এটা কোনো সুতি জামা না। এই যে দেখেন আরি কাজ করা উন্নাটাতেও, ঠিক আছে? জামা পুরা সব জায়গায় আরি কাজ। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এই যে উন্নাটা। আর এটাও আমরা দিয়ে দিচ্ছি, সালোয়ারটাও সিল্ক টাইপের থাকবে, ঠিক আছে? এই যে সিল্ক টাইপের একটা ইন্ডিয়ান ড্রেস, অনেক সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস। এই ড্রেসটা নিয়ে নেবেন, অনেক সুন্দর, এটা পরতে পারবেন আরাম, মনে হবে যে শরীরে কিছুই নাই। আর এই সুন্দর ড্রেসটা দিচ্ছি মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, ইন্ডিয়ান ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে দিব আমরা হচ্ছে ঋষিকা সিল্ক। ঋষিকা সিল্ক অল্প সংখ্যক আনছি আপনাদের জন্য, তো নিয়ে নিবেন। এটা তো সালোয়ার,
জামা।
এটা জামা, ওকে।
হুম।
এটা হচ্ছে ঋষিকা সিল্ক জামা, হ্যাঁ তারপরে দি জামা ঋষিকা সিল্ক একটা প্রাইজে পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন গ্লেজি দেখেন, এটা অরিজিনালটা, কোনো রেপ্লিকা না, কোনো মাস্টার কপি না, অরিজিনালটা ঋষিকা সিল্ক। ঋষিকা সিল্ক যার লাগবে খালি নিয়ে নেবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে ঋষিকা সিল্ক, এটা একটা কালার, অনেক সুন্দর ঋষিকা সিল্ক আসছে। ঋষিকা সিল্ক যারা একটু সিল্ক পছন্দ করেন তাদের জন্য, আমরা তো সিল্ক পছন্দ করি না, আমি জীবনও পরিনি এগুলা ঋষিকা সিল্ক, তো এখন আপনাদের জন্য আনা।
আমরা পছন্দ না করলে কি আমাদের কাস্টমাররা তো পছন্দ করে। এটা হচ্ছে এইভাবে, হ্যাঁ এটা এইভাবে, এই যে এই সাইড থেকে হাতা আসবে, হাতা আসবে এই সাইড থেকে এইভাবে, ঠিক আছে। ঋষিকা সিল্ক, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, ঠিক আছে, ফ্রি সাইজ বড় আছে ঋষিকা সিল্কগুলা, ঠিক আছে। এখানে হাতা আসবে, এখান এইখানটার থেকে হাতা আসবে, এই যে এইখানটা থেকে আপনার হাতাটা আসবে। এটা অনেক দামি ঋষিকা সিল্ক, এই যে দেখেন দামি ঋষিকা সিল্ক, যেটা মার্কেট প্রাইস হচ্ছে আটশো থেকে নয়শো টাকা, ঠিক আছে। এটার দামটা বেশি, ওইটার দামটা কম। ওইটা তো দেখা যাচ্ছে এক পিস। এটা হচ্ছে সালোয়ারে প্রিন্ট, যেটা সালোয়ারে প্রিন্ট ওইটার দাম বেশি, ঠিক আছে। সালোয়ারের প্রিন্টেরটার দাম বেশি, আপনারা বুঝে নেবেন। এটা সালোয়ারের প্রিন্ট আর এটা বডিতে প্রিন্ট আছে, ঠিক আছে। এই ঋষিকা সিল্কগুলো আমরা দিচ্ছি, যেটা হচ্ছে এই এই ডিজাইনটা দিচ্ছি, এই ডিজাইনটি শেষ করার আগে পিয়াস, এই ডিজাইনটি শেষ করার আগে
হুম হুম
এই ডিজাইনটা ল, সালোয়ারের ডিজাইনটা, হ্যাঁ সালোয়ারের কাজেরটা ল।
এই যে এটা তো সেলার ডিজাইন।
আচ্ছা, সালোয়ারের কাজেরটা আসবে আপনাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা। সালোয়ারের কাজেরটা আসবে ঋষিকা সিল্ক সাতশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন। এগুলো আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না ঋষিকা সিল্ক সবাই চাইছিলেন, তো আজকে কয়েকটা আনা হয়েছে আপনাদের জন্য। দাম প্রচুর প্রচুর প্রচুর। আর যেটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাজ নাই, সেটা হচ্ছে পাঁচশো এই ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এইটাও সালোয়ারের কাজ, এটাও সালোয়ারের কাজ, এটাও ঋষিকা সিল্ক, এটাও সালোয়ারের কাজ, ঠিক আছে। এটাও দেখাই দিই, এই যে এটা সালোয়ারের কাজ, সালোয়ারের কাজটা একটু প্রাইস বেশি, যেটা হচ্ছে সালোয়ারের কাজ থাকবে, দেখি আস, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাজটা, ঋষিকা সিল্ক আপনারা তো জানেন। আর নর্মালটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, আর এটা হচ্ছে ইন্ডিয়ানটা, ইন্ডিয়ানটা তো এগুলো তো আগেরই প্রোডাক্ট, এখন তো বলে যে দাম বেড়ে গেছে। তো সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবেন সালোয়ারের কাজটা। আর যেটা ছয়শো পঞ্চাশ সেটা হচ্ছে গিয়া ছয়শো টাকা রাখবো না, যান ছয়শো টাকা রাখবো না। আর এটা হচ্ছে সাতশো পঞ্চাশ, এটা সাতশো পঞ্চাশের নিচে দেয়াই যাবে না, ঠিক আছে। এটা এটা ওই যে বুকে একটু গলা করা আছে, তারপরে হচ্ছে সাইড থেকে হাতা আসবে, এটার সাইড থেকে আসা হাতাটা আসবে, বুকে গলা করা আছে, এটাও ঋষিকা সিল্ক, এটা সালোয়ারের কাজ, ঠিক আছে। এটাও সালোয়ারের কাজ, ঋষিকা সিল্ক, যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা ওই যে সালোয়ারের কাজ, সালোয়ারটা দেখেন কি সুন্দর সিল্কের ভিতরে, এটা অনেক পছন্দ করে আপুরা। তো এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। ঋষিকা সিল্ক বারোশো টাকারও আছে, জানেন এটা আমি আগে জানতাম না, আমি জানলাম যে বারোশো টাকার ঋষিকা সিল্কও আছে।
এগুলো আছে কয়টা? অল্প কয়টা।
তো অল্প কয়টা আসছে, অল্প কয়েকটা আসছে, যার লাগে নিয়ে নেবেন। এই যে এটা সবাই অনেক পছন্দ করে, অনেক পছন্দ করে ঋষিকা সিল্কটা। দেখি যে সালোয়ারের কাজ নাই যেটা, সেটা হচ্ছে ছয়শো, মাত্র ছয়শো টাকা। এই যে এটা অনেক সুন্দর, এটা সালোয়ারের কাজ আছে, এই যে এটা সালোয়ারের কাজ, মাত্র সাতশো পঞ্চাশ। মানে কাপড় অন্যরকম, মানে একবারে ইন্ডিয়ানটা ইন্ডিয়ানটাই, বুঝতে পারি না যেগুলো আমাদের দেশে বানাইতে পারে না কেন।
এই যে এইটা, এটা বেশি সুন্দর অ্যাশ কালারের ভিতরে। হুম, এটা দেখেন, এটা কাপড়টা কত সুন্দর অ্যাশ কালারের ভিতরে। এটা অনেক সুন্দর না অ্যাশ কালার? অ্যাশ কালার অনেক সুন্দর। এটা হচ্ছে পিছন সাইড, ঠিক আছে। এইটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে সামনের সাইড। আর এই সাইড থেকে আসবে হাতা দুইটা, ঠিক আছে, হাতা দুইটা আসবে। অনেক বড়ই আছে ঋষিকা সিল্কগুলা, ফ্রি সাইজ। এগুলো হচ্ছে মানে কোয়ালিটিটা অন্যরকম, মানে হাই কোয়ালিটির ঋষিকা সিল্ক, যেগুলো মার্কেট প্রাইস অনেক বেশি থাকে। এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্ট, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। অল্প কিছু সংখ্যক আসছে আপনাদের জন্য, অল্প কিছু সংখ্যক। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, হয়তোবা অল্প কয়জনে পাইবেন, ঠিক আছে। কেন আমি বেশি আরি নাই, কেন আমার এত সাহস না, আমার একটু সাহস কম। মাত্র সাতশো পঞ্চাশ, সালোয়ার প্রিন্টটা সাতশো পঞ্চাশ, আর সালোয়ার যেটা কাজ নাই সেটা হচ্ছে মাত্র ছয়শো টাকা। আমি কাজ ছাড়াটাও দেখাবো কয়েকটা, আপনারা একটু ওয়েট করেন, ঠিক আছে। এটা কি কাজ আছে?
হুম।
কাজ শেষ? হ্যাঁ, ও ওই যে কাজ হলো, এটা মনে হয় দুইটা লয়ে লইছি, আমি লইছি তো আমি বুঝি নাই, বুঝছস? তুই তো বাস করে একটা পলিথিনেও দিলি না। দে এটা অন্য সালোয়ারটা দে, সালোয়ার কই? এই যে, এই যে সালোয়ারটা অ্যাশ কালার, এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে। যারা একটু সিল্ক সিল্ক টাইপের পছন্দ করেন, এটা সালোয়ার কাজ নাই, তো এটার দাম মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। ওড়নাগুলো পাক্কা পাঁচ হাত, ঠিক আছে। ঋষিকা সিল্ক, একেবারে সিল্ক মানে সিল্ক, মাত্র ছয়শো টাকায়। যা লাগবে খালি নিয়ে নেবেন। এটা অরিজিনালটা, কোনো রেপ্লিকাটা না। আর এইটা হচ্ছে মনে হয় আরেকটা সালোয়ার কাজ, এটা আবার সুন্দর বেশি, এটা অনেক সুন্দর, ঠিক আছে। যেটা গলা করা আছে, এই যে গলা করা আছে, এটা এটা একটু হাই কোয়ালিটির আর কি।
সব স্ট্যান্ডার্ড।
হুম, স্ট্যান্ডার্ড কালার, কালারগুলো ভালো আছে। এই বয়সের মাইয়া নাই। এই যে প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। এইটা, এটার সালোয়ারের কোয়ালিটিটা যে এত ভালো, মানে বলার বাহিরে, মাত্র সাতশো পঞ্চাশ। অ্যাশ কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। অ্যাশ কালারটা বেশি সুন্দর। আর এটা হচ্ছে কালো কিসকিসা, কালো কাল লাগবো, কালো যে বেশি নেয় হ্যাঁ বেশি ভালো। এটা অনেক সুন্দর, কালোর ভিতরে কিসকিসা দে, কালোটাও সালোয়ারের কাজ। তো যেটা হচ্ছে সালোয়ারের কাজ ওটা হচ্ছে সাতশো পঞ্চাশ, যেটা হচ্ছে সালোয়ারের কাজ নাই সেটা হচ্ছে ছয়শো টাকা। এই যে এটা নিয়ে নেবেন মাত্র সাতশো পঞ্চাশ। ঋষিকা সিল্ক যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো ফ্রি সাইজ বডি, যার যেটুক মনে চায় বানাইতে পারবেন, ইচ্ছা মতো বডি বানাইতে পারবেন।
অল্প সংখ্যক আমরা ঋষিকা সিল্ক আনছি আপনাদের জন্য। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্লুর ভিতরে। এগুলো কিন্তু ফুইটা থাকবো, যখন দোকানে উঠাইবেন না ফুইটা থাকবো। এগুলো কাপড় অনেক সুন্দর। এই যে ও ওড়নাটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায়। অনেক সুন্দর ঋষিকা সিল্ক, মাত্র ছয়শো টাকায়। এই যে এটা প্রিন্টের পায়জামা, মাত্র ছয়শো টাকায়। যা লাগে নিয়ে নিবেন আপনারা। আর এক পিস আছে লাল, দেখায় দিই, ঋষিকা সিল্ক আইছে, তো যা লাগবো খালি লয়ে নেবেন। সব ডিজাইন খালি আনতেই থাকবো, আনতেই থাকবো, আপনারা নিতেই থাকবেন, নিতেই থাকবেন, এই আর কি। এই যে এটাও সালোয়ারের কাজ, এটা অনেক সুন্দর, লালের ভিতরে সালোয়ারের কাজ, অনেক সুন্দর। তো এই ঋষিকা সিল্কগুলো আপনারা নিয়ে নেবেন। এটা দেখে দিন হইছে, ওই যে প্যাকেটে একটা, আচ্ছা এই যে ওনাগুলো অনেক সুন্দর, তো নিয়ে নেবেন আপনারা যারা ঋষিকা সিল্ক নিতে চান তাদের জন্য।
না, এটা দেখাইছেন।
সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিবেন, লাভ লাইক হাই হ্যালো দিবেন। আপনাদেরকে এত সুন্দর সুন্দর জামা এত কম দামে দিয়েই। এই যে দেখেন একটা দিল্লি বুটিক্সের একটা ড্রেস, দিল্লি বুটিক্সের একটা ড্রেস। এটা হচ্ছে আপনার পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা ফ্রি সাইজ, বডিটা ফ্রি সাইজ, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে হচ্ছে হাতা, প্রত্যেকটা ড্রেসের নিচে হাতা থাকবে। আর আমি এটা একটু দেখায় দিই, দাঁড়া। এটা হচ্ছে আপনার হাতার পোর্শনটা, এই যে হাতার পোর্শনটা, দুইটা হাতা কিন্তু এই ডিজাইনটা থাকবে সামনে। এই যে পুরা ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। তারপরে এই যে উন্নাটা, এই যে দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা, hundred percent cotton, hundred percent কটনের ভিতরে এই ড্রেসটা আমরা আমরা একেবারে কম প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তিনটা কালার আছে ড্রেসটার, তিনটা কালার দিয়ে দিই, যেটা যেভাবে পারি আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিতে। তো এই ড্রেসগুলো আমার আগের হওয়াতে আপনাদেরকে দিতে পারছি এক হাজার পঞ্চাশ টাকা, কিন্তু এখন কিনে দেওয়া সম্ভব না, ঠিক আছে। এক হাজার পঞ্চাশ টাকা এখন কিনা মানে কল্পনাও করা যাবে না এই ড্রেস, কল্পনাও করা যাবে না, স্বপ্নেও দেখা যাবে না এই ড্রেস, ঠিক আছে। এত ড্রেসের দাম বাড়ছে, এত ড্রেসের দাম বাড়ছে। এই যে এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে ড্রেসটা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে বিন সাইদ। এরপরে হচ্ছে এইটা হচ্ছে আপনার ড্রেসটা, এই যে কটনের ভিতরে উন্নাটা পুরা পাক্কা পাসাত দেখি আস। এটা একটা কালার, মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, এগুলো কিন্তু দ্রুত নিবেন, এগুলোর অনেক প্রোডাক্ট কম, ঠিক আছে। সুতি তো, সুতি ড্রেসের অনেক চাহিদা, সব কিছুর মায়ের আছে, আপনার সুতি ড্রেসের কোনো মাইন নেই, ঠিক আছে। সুতি ড্রেসের কোনো মাইন নেই। এই যে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই যে এরকম এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং লেস করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। উনা কাটওয়ার্ক করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সবার জন্য একেবারে হোলসেল প্রাইসে দিয়ে দিলাম। কটনের ভিতরে তিনটা কালার, এটা সেটিং, ঠিক আছে, সেটিং নেবেন। আর সবাই ভালো থাকবেন, কালকে আবার অন্য ডিজাইন নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।